এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতা হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহর। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথায় নেই তো এমন শান্তি সুষমা। এ দেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহর। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। তিতুমির শাহজালালের শাহ পরাণের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পূর্ণভূমি। এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান শরীয়তুল্লাহ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তিতুমির শাহজালালের শাহ পরাণের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পূর্ণভূমি। এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান শরীয়তুল্লাহ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।